আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, ফার্স্টে হচ্ছে সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে একটু টেকনিক্যাল সমস্যার কারণ হচ্ছে আমাদের একটু লেট হয়ে গেছে, তো আমার পক্ষ থেকে অনেক অনেক সরি। আচ্ছা, তো আপনাদের সাথে মনে হয় হচ্ছে আজকে আমার ফার্স্ট দেখা বা সেকেন্ড দেখা হইতে পারে। কেন? কারণ হচ্ছে ওই ওরিয়েন্টেশন মনে হয় আপনাদের অনেকের সাথে হচ্ছে দেখা হয়েছিল যে ওই সিফাত ভাই, তারিফ ভাই হচ্ছে ওনাদের অনুপস্থিতিতে আমি হচ্ছে আপনাদের ওরিয়েন্টেশন উপস্থিত ছিলাম। তো সেদিন একটা কথা বলছিলাম যে আপনাদের সাথে ক্লাসেও দেখা হয়ে যেতে পারে। দেখেন আজকে আপনাদের সেকেন্ড ক্লাস, তো আমার কিন্তু দেখা হয়ে গেল। ওকে, তো সিফাত ভাই হচ্ছে একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে হচ্ছে তার প্রক্সি নিতে হচ্ছে আমার ক্লাসটা নিতে আসা। তো যাই হোক, আমাকে সবার আগে জানান যে সবাই কেমন আছেন, ঠিক আছে? সবাই কি ভালো আছেন? আচ্ছা, আদি বাবা বলতেছে কহি বাত নেই ভাইয়া, আমি তো হিন্দি পারি না, ঠিক আছে? আচ্ছা ঠিক হ্যাঁ। আচ্ছা, হাবিবা বলতেছে থার্ড দেখা। আচ্ছা, আগে কই কই দেখা হয়েছে I am not sure, ঠিক আছে? তো যাই হোক, আচ্ছা মডিউল ওয়ানে, হ্যাঁ হ্যাঁ মডিউল ওয়ানে আপনাদের সাথে ক্লাস নেওয়া হতে পারে। আচ্ছা যাই হোক, তো সমস্যা নেই। কথা হচ্ছে হ্যাঁ সবাই হচ্ছে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তো আমরা অলরেডি হচ্ছে কিছু পরিমাণ লেট হয়ে গেছি, তো আমরা হচ্ছে আর বেশি লেট করবো না। তো আজকে হচ্ছে আমাদের HSC হচ্ছে আপনাদের টোয়েন্টি সিক্সের মডিউল টু এর যে সেকেন্ড বায়োলজি ক্লাস, ঠিক আছে, আমাদের রক্তের উপর হচ্ছে সেকেন্ড ক্লাস, সেটা হচ্ছে আমি নিতে আসছি। তো সবাই কি ক্লাস করার জন্য রেডি? চলেন আমরা হচ্ছে পড়াশোনা শুরু করে দেই। ওকে, আচ্ছা অপর্ণা বলছে ফার্স্ট দেখা, আরশাদ বলছে ভাই টু এক্স স্পিডে ক্লাস দেখতে দেখতে এমন অবস্থা যে নর্মাল ভিডিও দেখলে মনে হয় জীবনটা স্লো হয়ে গেছে। মাঝে মধ্যে slow and steady wins the race, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও রেকর্ড দেওয়া ভালো টু এক্সে, কিন্তু কথা হচ্ছে লাইভ ক্লাসে হচ্ছে আপনি যেই ফিলটা পাবেন ক্লাস করে সেটা কিন্তু আপনি হচ্ছে অবশ্যই রেকর্ডেড ক্লাসে পাবেন না। তো সেজন্য চেষ্টা করবেন লাইভ ক্লাসে থাকার জন্য। কোনো যদি কিছু প্রবলেম হয় আপনি কমেন্টে হচ্ছে শিওরলি জানাইতে পারেন, আমরা তখন কি চেষ্টা করবো আনসার দেওয়ার জন্য। ওকে, আচ্ছা তো যাই হোক, তো চলেন হচ্ছে আমরা মোটামুটি তিন থেকে চারটা জায়গায় হচ্ছে আমরা অলরেডি লাইভে আসি। তো কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই অবশ্যই আমরা হচ্ছে সলভ করবো, কোনো সমস্যা নেই। তো আমরা হচ্ছে চলেন ক্লাসের মধ্যে চলে যাই।
আচ্ছা চলেন আমরা হচ্ছে পড়াশোনা চলে যাই। তো যেটা বলতেছিলাম যে আমাদের হচ্ছে আজকে কি জুলজির হচ্ছে ফোর্থ চ্যাপ্টার হচ্ছে সেকেন্ড ক্লাস। তো গতদিন মনে হয় আমরা মোস্ট প্রবাবলি আরবিসি বা লোহিত রক্তকণিকা পর্যন্ত পড়ছিলাম। তো আজকে হচ্ছে আমাদের পড়াশোনা শুরু হবে হচ্ছে শ্বেত রক্তকণিকা থেকে, এবং শ্বেত রক্তকণিকা থেকে শুরু করে আমরা কতদূর পর্যন্ত পড়বো আজকে লসিকা পর্যন্ত পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই কি আমার সাথে রেডি বলেন তো? পড়াশোনা করার জন্য কি রেডি? আমাকে একটু কমেন্টে জানাই দেন, সবাই ready? Okay ready, very good, ঠিক আছে। তো চলেন আমরা হচ্ছে পড়াশোনার মধ্যে চলে যাই। ওকে, তো এর মধ্যে হচ্ছে যে কোনো টপিক পড়ানোর সময় যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই কোশ্চেনটা আমাকে জানাবেন, ঠিক আছে? তাহলে কি আমি কোশ্চেনটা আনসার করতে পারবো। ওকে, তো আমি যদি নাও পারি ইনশাল্লাহ পরের ক্লাসে জানাই দেবো বা সিবাত ভাই জানাই দেবে, ঠিক আছে? কিন্তু অবশ্যই মনের মধ্যে কোনো কোশ্চেন রেখে ক্লাস থেকে আমরা যাবো না। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম সেটা কোশ্চেন করবো কমেন্টে। ওকে, তো চলেন ভাই আমরা হচ্ছে পড়াশোনার মধ্যে চলে যাই। ওকে, তো হচ্ছে যেটা বলতেছিলাম, চলেন আমরা পড়াশোনা চলে যাই। যে আজকে হচ্ছে আমাদের বায়োলজি ফর্টি নাইন, মানে হচ্ছে সোজা কথা সাতচল্লিশতম লেকচার আমাদের কি মডিউল ওয়ানে শেষ হয়েছে, আজকে মডিউল টু এর সেকেন্ড লেকচার। তো আজকে হচ্ছে ফার্স্টে আমরা প্রি অ্যাসেসমেন্ট দেখে নিই। প্রি অ্যাসেসমেন্ট কি, যে আমরা ক্লাস শুরুর আগে হচ্ছে কিছু কোশ্চেন দেখবো যেগুলো আমরা কি উত্তর জানি কি না, তো ক্লাস শেষে দেখবো যে আমরা সেগুলোর উত্তর আদৌ আমরা ক্লাসের মধ্যে জানতে পারছি কিনা, ঠিক আছে? তো আমাদের হচ্ছে পাঁচটা কোশ্চেন। দেখেন ফার্স্ট কোশ্চেন কি, লসিকা কি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে মানব দেহে হচ্ছে শ্বেত এবং লোহিত রক্তকণিকার অনুপাত কত। থার্ড হচ্ছে দেহের ব্লাড ব্যাংক কোনটি। ফোর্থ হচ্ছে ইউসিনোফিলের কাজ লিখো, অ্যান্ড ফিফথ হচ্ছে মানুষের দেহের লসিকা গ্রন্থি কয়টি, ঠিক আছে? আমাকে ভাই বলেন তো এই প্রি অ্যাসেসমেন্টের কয়টা কোশ্চেনের আনসার কয়জন জানেন? আনসার দেওয়া লাগবে না, কয়টা কোশ্চেন আনসার জানেন জাস্ট আমাকে সেটা বলেন, কয়টা কোশ্চেন আনসার আমরা জানি। আচ্ছা, কেউ হচ্ছে তিনটা, কেউ হচ্ছে দুইটা, কেউ হচ্ছে একটা। Okay fine. কথা হচ্ছে কেউ যদি একটাও পারেন সেটাও কিন্তু আপনাদের জন্য অনেক ভালো, ঠিক আছে? কারণ কি এটাই আপনাদের হচ্ছে কি মোটামুটি একটা বলা যায় হচ্ছে নিজের ক্রেডিট যে আমি ক্লাস করার আগে পারতেছি, ফাইন। আচ্ছা, তো চলেন মোটামুটি দেখলাম যে আচ্ছা জিরো, আচ্ছা মন খারাপ করার দরকার নাই, ঠিক আছে? একটা না পারলে আমরা দেখবো যে ক্লাস শেষে আমরা আদৌ পারতেছি কিনা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন কনসার্ন। তো চলেন ভাই আমরা হচ্ছে পড়াশোনার মধ্যে চলে যাই। তো ফার্স্টে হচ্ছে আমরা পড়াশোনা করবো হচ্ছে শ্বেতকণিকা, ঠিক আছে? শ্বেতকণিকা মানে হচ্ছে সোজা কথা হচ্ছে ডাব্লিউবিসি, যেটাকে আমরা বলি হচ্ছে ডাব্লিউবিসি, ঠিক আছে? ডাব্লিউবিসি বা ফুল ফর্ম কি? ডাব্লিউবিসি ফুল ফর্ম হচ্ছে হোয়াইট ব্লাড কর্পাসল, ঠিক আছে? যেটা হচ্ছে আরেকটা নাম কি, শ্বেতকণিকার আরেকটা নাম হচ্ছে আমাদের কি লিউকোসাইট, লিউকোসাইট, ঠিক আছে? আচ্ছা, অনেকে হচ্ছে পরিচয় জানতে চাচ্ছেন। আচ্ছা, যাদের সাথে ফার্স্ট দেখা আমি হচ্ছে পরিচয়টা দিয়ে নিই। আমার নাম হচ্ছে মাহিন হাসান শান্ত, আমি আছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারে আছি। ইনশাল্লাহ হচ্ছে নেক্সট তিন থেকে চার মাসের মধ্যে আমরা বের হয়ে যাব পড়াশোনা শেষ করে। আপনাদের সিবাত ভাইয়ের মেডিকেলে পড়াশোনা করতেছি। তো এই হচ্ছে ছোটখাটো পরিচয়। কলেজ ছিল হচ্ছে নটরডেম কলেজ, আর হোম টাউন হচ্ছে নরসিংদী, এই যা। আচ্ছা চলেন পড়াশোনার মধ্যে চলে যাই। তো যেটা বলতেছিলাম যে শ্বেত রক্তকণিকার আরেকটা নাম হচ্ছে কি লিউকোসাইট, আর ডাব্লিউবিসি, ডাব্লিউবিসি আরেকটা ফুল ফর্ম হচ্ছে কি হোয়াইট ব্লাড কর্পাসল, ঠিক আছে, বা হোয়াইট ব্লাড সেল। ওকে, এখন হচ্ছে ফার্স্টে দেখেন একটা সুন্দর একটা চিত্র যে একটা বাচ্চা হচ্ছে খুব মজা করে ঘুমাচ্ছে, ঠিক আছে, তার জীবনে ঘুম ছাড়া আর কিছু নেই। ওই যে আপনারা হচ্ছে পড়াশোনা শেষ করে ডিসেম্বর মাসে যে ঘুমটা দেন শীতনিদ্রা, ঠিক আছে, ঠিক আছে, শীতনিদ্রা দিল, কিন্তু দেখেন তাকে হচ্ছে আক্রমণ করতে কে কে আসতেছে, পরজীবী আসতেছে, ব্যাকটেরিয়া আসতেছে, ভাইরাস আসতেছে, ঠিক আছে। তো আপনারা একটু চিন্তা করে দেখেন তো, এই যে আমার এটা হচ্ছে মানব দেহ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের হিউম্যান বডি, ঠিক আছে, এই হিউম্যান বডিকে, ঠিক আছে, এই হিউম্যান বডিটাকে এই যে হাবিজাবি পরজীবী ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো থেকে কে রক্ষা করে আমাকে একটু কমেন্টে জানান তো ভাইয়া, ঠিক আছে, একটু আমাকে কমেন্টে জানান যে ভাইরাস ব্যাকটেরিয়া পরজীবী থেকে হিউম্যান বডিকে কে রক্ষা করে, ঠিক আছে, মানে সোজা কথা এই আর্মিটাকে, ঠিক আছে, এই